প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে Russia র বর্তমান president ভ্লাদিমির putin এর দশটি অজানার সত্য সম্পর্কে জানাবো। Russia র বর্তমান president ভ্লাদিমির putin, তার পুরো নাম হলো ভ্লাদিমির ভ্লাদিমিরোভিচ putin. এই নামটি রুশ ঐতিহ্য অনুসারে গঠিত, যেখানে ভ্লাদিমিরোভিচ অর্থ হল ভ্লাদিমিরের পুত্র। তার পিতার নাম ভ্লাদিমির স্পিরিনোভিচ putin. তিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণকারী একজন সাবেক নাবিক এবং পরে একটি কারখানায় কাজ করতেন। তার জীবন ছিল সাধারণ কিন্তু কঠোর পরিশ্রমে ভরা। তার মাতার নাম হলো মারিয়া ইভানোভা putin. তিনি একটি কারখানায় কাজ করতেন এবং ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ এবং সাদাসিধে জীবনযাপনকারী একজন নারী। চলুন আমরা ভ্লাদিমির putin সম্পর্কে দশটি অজানা তথ্য জেনে নিই। এক, putin এর দাদা ছিলেন লেনিন এবং স্টালিনের ব্যক্তিগত শেফ। তিনি দীর্ঘদিন সোভিয়েত নেতাদের জন্য রান্না করতেন, যা putin এর পরিবারকে ঐতিহাসিকভাবে ক্ষমতার কেন্দ্রের কাছাকাছি রেখেছিল। দুই, সোভিয়েত ইউনিয়নের পতনের পর অর্থনৈতিক সংকটে পড়ে putin ব্যক্তিগত গাড়ির চালক হিসেবে কাজ করে অতিরিক্ত অর্থ উপার্জন করতেন। তিনি নিজেই এক সাক্ষাৎকারে এই তথ্য প্রকাশ করেছেন। তিন, মাত্র আঠারো বছর বয়সে putin জুডোতে ব্ল্যাক বেল্ট অর্জন করেন। তিনি এখনও নিয়মিত মার্শাল আর্ট অনুশীলন করেন এবং শারীরিক ফিটনেস বজায় রাখেন। চার, putin এর রয়েছে বহু বিলাসবহুল প্রাসাদ এবং আটান্নটি ব্যক্তিগত বিমান। তাকে বিশ্বের অন্যতম ধনী রাষ্ট্রপ্রধান হিসেবে বিবেচনা করা হয়। ছয়, তার দুই কন্যা মারিয়া ও ক্যাটেরিনা ছদ্মনামে কলেজে পড়াশোনা করেছেন। তাদের পরিচয় এবং বসবাসের ঠিকানা ছিল অত্যন্ত গোপনীয়, যা তাদের নিরাপত্তার জন্য নেওয়া হয়েছিল। ছয়, putin উনিশশো নব্বই সালে কেজিবি থেকে অবসর নেন এবং সেন্ট পিটার্সবার্গের মেয়রের দপ্তরে কাজ শুরু করেন। সেখান থেকেই তার রাজনৈতিক যাত্রা শুরু হয়। সাত, putin জার্মান ভাষায় অত্যন্ত দক্ষ এবং ব্যক্তিগত জীবনে প্রায়ই এই ভাষায় তিনি কথা বলেন। জার্মানিতে তার কেজিবি কর্মজীবনের সময় এই দক্ষতা তিনি অর্জন করেন। আট, যুদ্ধ বিমান চালানো putin এর অন্যতম শখ। তিনি একাধিকবার Russia র সামরিক বিমান চালিয়ে নিজের দক্ষতা প্রদর্শন করেছেন। নয়, উনিশশো তিরাশি সালে লাউডমিলাকে বিয়ে করেন putin এবং দুই হাজার চোদ্দ সালে তাদের বিচ্ছেদ হয়। তাদের পারিবারিক জীবন ছিল অত্যন্ত গোপনীয়, বিশেষ করে তাদের সন্তানদের জীবনযাত্রা সম্পর্কে কখনোই কোনো তথ্য সাধারণ জনগণ জানতে পারেনি।
দশ, রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব নিয়ে putin Russia র দারিদ্র্য হার পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত কমিয়ে আনেন। তার নেতৃত্বে Russia র অর্থনীতি এবং জ্বালানি খাতে ব্যাপক পরিবর্তন আসে এবং এর ফলে Russia র দারিদ্রতা কমে যায় এবং putin ও হয়ে ওঠেন Russia র একচ্ছত্র অধিপতি। ধন্যবাদ বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।